Piles হচ্ছে একটা সমস্যা যেখানে পায়খানার রাস্তায় যে রক্তের নালীগুলো হয় সেইগুলো ফুলে যায়, এবং এটার টাইপ মেনলি হয় সিভিয়ারিটির অনুযায়ী। খুব আর্লি Piles হলে ছোট Piles হয়, এবং খুব যদি অ্যাডভান্সড হয়ে যায় তখন সেগুলো খুব বড় আকার ধারণ করে, সেগুলো তখন আমরা বলি গ্রেড 4 Piles. পাইলসের গ্রেডিং হয় গ্রেড 1 থেকে 4 এবং 1, 2, 3, 4 করে হয়। গ্রেড 1 হচ্ছে খুব আর্লি Piles, ছোট Piles, এবং যেটা গ্রেড 4 সেটা খুব অ্যাডভান্সড এবং বড় Piles. Piles হওয়ার মেন কারণ হচ্ছে কনস্টিপেশন। যখন কনস্টিপেশন হয়, আমাদের যখন কনস্টিপেশন হয় পায়খানা শক্ত হয়ে যায়, আমাদের পায়খানা রাস্তায় জোর লাগাতে হয়, সেই কারণের জন্য আমাদের পায়খানার রাস্তায় যে রক্তের নালীগুলো আছে সেগুলোর ওপর ভীষণ রকম চাপ পড়ে, এবং চাপ পড়লে সেটা যদি কন্টিনিউয়াস অনেক দিন ধরে, বছর ধরে অথবা কিছু প্রচুর মাস ধরে চাপ পড়ে, সেই রক্তের নালীগুলো ফুলে যায়, এবং সেগুলো ফুলে গেলে সেখানে অনেক সময় ইনজুরি হয়ে ব্লিডিং হতে পারে, এবং সেটাই হচ্ছে Piles. পাইলসের যেটা মোস্ট কমন সিমটম সেটা হচ্ছে ব্লিডিং হওয়া, এবং এই ব্লিডিংটা যেটা পড়ে সেটা হচ্ছে পায়খানার সঙ্গে পড়ে, এবং এটা হচ্ছে যেটা আমরা বলি ফ্রেশ ব্লিডিং, একদম লাল রক্ত যেটা বেরোয়। সাধারণত দেখা গেছে এটা পায়খানার শুরুর দিকে বেরোতে পারে অথবা পায়খানার শেষের দিকে, কখনো কখনো পায়খানার সঙ্গে পড়ে, এবং যেটা আমি আবার বলবো সেটা হচ্ছে একদম ফ্রেশ লাল রক্ত বেরোয়, এবং এটার সঙ্গে জেনারেলি ব্যথা হয় না। বেশিরভাগ পেশেন্টই বলবে যে আমাদের পায়খানায় রক্ত পড়ছে কিন্তু কোনো ব্যথা হচ্ছে না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যেখানে Piles খুব অ্যাডভান্সড হয়ে গেছে, অনেক দিন ধরে আছে, যেখানে পাইলস গুলো ফুলে গেছে, সেখানে ব্যথা হতে পারে। সেটা মেন কারণ হচ্ছে পাইলস গুলো যখন ফুলে পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে আসে এবং সেটা অনেক সময় আটকে যায়, সেখানে আমরা যেটা মেডিকেল টার্মিনোলজিতে বলি স্ট্র্যাঙ্গুলেশন, সেখানে ভীষণ রকম ব্যথা হতে পারে। তবে এটা বেশিরভাগ পেশেন্টে হয় না, কেবলমাত্র যে পেশেন্টদের খুব advanced piles, long term piles, piles অনেক ফুলে গেছে, সেখানেই ব্যথাটা হয়। পাইলসের মেন যেটা সিমটম সেটা হচ্ছে পেনলেস ফ্রেশ ব্লিডিং। পাইলসের ডায়াগনোসিসটা যখন আমাদের কাছে পেশেন্ট আসে এই সিমটম নিয়ে, আমরা আউটডোরে পেশেন্টটাকে এক্সামিন করি ইন্টারনালি, এবং একটা প্রক্টোস্কোপি করে একটা জিনিস করা হয়, যেটা পায়খানার রাস্তায় একটা ছোট্ট নল ঢুকিয়ে ভেতরে দেখা হয়। এটার জন্য জেনারেলি কোনো প্রিপারেশন দরকার হয় না, এটা আমরা আউটডোরেই করা হয়, এবং এটা 5 মিনিট বলতে কি 2-3 মিনিটের একটা ইনভেস্টিগেশন হয়। সেখানে আমরা পাইলসটাকে দেখতে পাই এবং সেটা দেখেই আমরা ডায়াগনোজ করি যে এই পেশেন্টের Piles আছে। এবার আমি একটু বলে রাখি, Piles যেরকম ব্লিডিং হচ্ছে সেরকম কিন্তু আরো অনেক রোগ হয় যেখানে ব্লিডিং হয়, এবং অনেক সময় আমরা দেখা গেছি Piles তো খুব কমন রোগ, এবার সেটা Piles অনেক মানুষেরই থাকতে পারে, কিন্তু ব্লিডিংটা হয়তো অন্য কারণের জন্য হচ্ছে, যেটা হতে পারে হয়তো কোনো আলসার কি কোলাইটিস কি ক্যান্সার, এবং অনেক সময় Piles এই পেশেন্টদের সঙ্গে এই রোগের সঙ্গেও থাকতে পারে। সেই জন্য এই ওপিডিতে প্রক্টোস্কোপি করা ছাড়া আমরা অনেক সময় পেশেন্টকে একটা কোলোনোস্কোপি করতে বলি। এই কোলোনোস্কোপির মাধ্যমে আমরা কোলনটা অথবা বৃহদান্ত যেটা, সেটা পুরোটাই এক্সামিন করে আমরা বুঝতে পারি যে ওখানে আর অন্য কোনো রোগ আছে কিনা, এবং সেটাতে কনফার্ম হয়ে যায়। যদি অন্য কোনো রোগ না থাকে তাহলে আমরা কনফার্ম বলি যে এটাতে পাইলসই আছে এবং পাইলসের জন্যই পেশেন্টের ব্লিডিং হচ্ছে। সাধারণ মানুষ Piles, Fissure আর আরেকটা রোগ আছে যেটা ফিস্চুলা, তার সঙ্গে অনেক সময় কনফিউজ করে নেয়। Piles, Fissure আর ফিস্চুলা এই তিনটে রোগ কিন্তু টোটালি ডিফারেন্ট। Piles যেটা আমি বললাম, রক্তের নালীগুলো ফুলে যায় এবং সেখান থেকে ব্লিডিং হয়। Fissure হচ্ছে শক্ত পায়খানার জন্য পায়খানার রাস্তায় কেটে যায় এবং কেটে গিয়ে সেটা ঘা হয়ে যায় এবং সেখান থেকে ব্যথা হয় এবং মেন সিমটম হচ্ছে সিভিয়ার পেন, প্রচুর ব্যথা হয় পায়খানা করতে গেলে এবং কখনো কখনো ব্লিডিং হতে পারে ফিশারে। যেটা অন্য আরেকটা রোগ যেটা আমি বললাম সেটা হচ্ছে ফিস্চুলা। ফিস্চুলা হচ্ছে পায়খানার রাস্তা থেকে বাইরে স্কিনের ওপর একটা কমিউনিকেশন অথবা ট্র্যাক্ট হয়ে যায় যেখান দিয়ে পাস বেরোয়, এইটা হচ্ছে ফিস্চুলা। সেই জন্য যেটা বুঝে নেওয়ার দরকার, Piles, Fissure আর ফিস্চুলা এই তিনটেই কিন্তু একদম ডিফারেন্ট রোগ এবং এর চিকিৎসাও কিন্তু টোটালি ডিফারেন্ট। মেন ট্রিটমেন্টটা হচ্ছে যেটা যে কারণে পাইলসটা হয়েছে সেটাকে ট্রিট করে, এবং আমি আগেই বলেছি পাইলসের মেন কারণ হচ্ছে কনস্টিপেশন এবং আমরা সবচেয়ে প্রথমে কনস্টিপেশনকে ট্রিট করি। বেশিরভাগ Piles হয়তো খুব আর্লি কয়েকদিনের হয়েছে, খুব অ্যাডভান্স নয়, সেক্ষেত্রে আমরা কনস্টিপেশনটাকে ট্রিট করি, আমরা ওষুধ দিই যাতে পায়খানা রেগুলার ভাবে হয়, পায়খানা শক্ত না হয়, এবং এই ট্রিটমেন্টটা করলেই অনেক Piles তাতেই ব্লিডিংটা বন্ধ হয়ে যায় এবং অনেক সময় সেটা কন্ট্রোলে থাকে। এবার অনেক সময় আমরা দেখি পাইলসটা খুব অ্যাডভান্সড হয়ে গেছে, পাইলসটা অনেক বড় হয়ে গেছে, যেটা আমরা বলি হয়তো গ্রেড 3 গ্রেড 4 Piles হয়ে গেছে। সেখানে কিন্তু মেডিসিন অথবা এই যে আমরা কনস্টিপেশনটার জন্য, কনস্টিপেশন অ্যাভয়েড করার জন্য ওষুধ দিচ্ছি, সেইগুলো দেওয়ার পরও কিন্তু অনেক সময় এগুলো রিলিফ হয় না। সেক্ষেত্রে যেটা করার দরকার সেটা হচ্ছে আমরা অপারেশন করি, এবং অপারেশন দুরকম হয়। আগেকার দিনে কেটে অপারেশন করা হতো, আজকালকার দিনে এটা অনেক সহজভাবে স্টেপলারের মাধ্যমে করা হয় এবং এটা ভর্তিও থাকতে হয় না। আমরা করে অনেক সময় যেদিন অপারেশন হচ্ছে সেই দিনই ছুটি করে দিতে পারি পেশেন্টকে। Piles থেকে অনেক সময় কি হয়, পেশেন্ট হয়তো অনেকদিন Piles আছে, ব্লিডিং হয়েই যাচ্ছে একটু একটু করে, এটার জন্য শরীরে রক্ত ক্ষয় হচ্ছে এবং আমরা দেখি পেশেন্টের হিমোগ্লোবিন এত কমে যায় যে নর্মাল হিমোগ্লোবিন যেখানে 13 অথবা 14 আছে সেখান থেকে নেমে 4-5-এ নেমে গেছে। এটাতে দুর্বলতা হয়, অনেক সময় হার্ট ফেলিয়ারে যেতে পারে এবং পেশেন্ট কোল্যাপস করে যেতে পারে। এটা হচ্ছে একটা প্রবলেম। আরেকটা হচ্ছে Piles অনেক সময় অনেক দিন থাকলে প্রচুর পরিমাণে ফুলে যেতে পারে এবং সেটা প্রোল্যাপস করে যেতে পারে, মানে পায়খানার রাস্তার বাইরে চলে আসে। পায়খানার রাস্তার বাইরে চলে এলে যেটা আমি আগেও বলেছি স্ট্র্যাঙ্গুলেশন হতে পারে, মানে পাইলসটা আটকে গেল, এটা ফেরত ঢুকতে পারছে না এবং তার জন্য ব্যাপক ব্যথা হতে পারে।
Piles টা প্রচুর ব্যথা হলে সেটা ইনফ্ল্যামেশন এবং ইনফেকশনও হতে পারে। সো এই দুটো হচ্ছে Piles এর মেন কমপ্লিকেশন। আগেকার দিনে যেটা করা হতো সেটা হেমোরয়েডসটা আমরা কেটে করতাম। অপারেশনের পর ব্যথা অনেকটা পরিমাণ থাকতো, ব্যথা যেতে টাইম লাগতো এবং সেটা অনেক সময় অপারেশনের পর পায়খানা ধরতেও অসুবিধে হতো, কিন্তু সেটা অবশ্য আস্তে আস্তে ব্যথাটা কেটে গেলে সেই প্রবলেমগুলো চলে যেত। আজকাল আমরা যে Piles এর অপারেশন করি সেটা মেশিনের মাধ্যমে করি, অনেক সময় লেজারের মাধ্যমেও করি। এতে ব্যথার পরিমাণটা অনেক কম থাকে, রিকাভারিটা কুইক থাকে। কমপ্লিকেশন গুলো যেটা হয় সেটা হচ্ছে পায়খানা ধরতে কখনো কখনো খুব অসুবিধা হয়, কিন্তু সেটা 95% পেশেন্টে দেখা যায় না। যে কিছু কিছু পেশেন্টে দেখা যায় সেটাও আমরা কিছু কিছু মেডিসিন দিই অথবা কোনো কোনো এক্সারসাইজ দিই এবং সেটা ঠিক হয়ে যায়। সেই জন্য কমপ্লিকেশন Piles এর পর খুবই রেয়ার এবং এটা খুবই সেফ সার্জারি। Piles এর হোম রেমেডিস যেগুলো আমরা দিই সেটা হচ্ছে মেনলি কনস্টিপেশনটাকে অ্যাভয়েড করার জন্য। Piles যেখানে খুব আর্লি স্টেজে আছে, ধরুন গ্রেড 1, গ্রেড 2 Piles, অথবা যে পেশেন্টের ব্লিডিং খুব রেয়ারলি হচ্ছে, মাসে একবার কি মাসে দুবার, সেখানে অবশ্যই হোম রেমেডিস প্র্যাকটিস করা যায়। হোম রেমেডিস এর মধ্যে যেটা আমাদের অ্যাডভাইস সেটা হচ্ছে পায়খানাটা নরম রাখা, এবং এটার জন্য আমরা যেটা অ্যাডভাইস করি জল বেশি করে খাওয়া, শাকসবজি বেশি করে খাওয়া, নন ভেজিটেরিয়ান ফুড অ্যাভয়েড করা, স্যালাডস বেশি করে খাওয়া। এইগুলো খেলে দেখা গেছে পায়খানাটা নরম হয়, স্পেশালি ফ্রুটস, এইগুলো খেলে পায়খানাটা নরম হয় এবং নরম হলেই Piles এর ব্লিডিংটা অ্যাভয়েড করা যায় এবং অনেক সময় Piles টাকে অনেক দিন ধরে কন্ট্রোল করে রাখা যায়। তবে হ্যাঁ, যদি Piles টা খুব অ্যাডভান্সড হয়ে যায়, স্পেশালি যেখানে আমরা দেখছি যে ব্লিডিংটা খুব ফ্রিকোয়েন্টলি হচ্ছে, অনেক সময় পায়খানা নরম করার পরও ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট করার দরকার, স্পেশালি অপারেশনের দরকার।